গণদেবতা যারা গত বিধানসভা নির্বাচনে লড়াই দিয়েছেন, গত পঞ্চায়েত নির্বাচনে লড়াই দিতে গিয়ে আপনারা বিজয়দার মতো একজন আমাদের প্রবীণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে তৃণমূলের রোষানলে পড়ে প্রাণ হারাতে হয়েছে। তাই এদের বদলা নিতে হবে। তাই সাজাহানরা আজকে রাত্রে ঘুমাতে পারছে না, কারণ এদের source of income কিছু নেই। এরা পঞ্চায়েতের টাকা মেরে খায়, এরা পঞ্চায়েত সমিতির টাকা মেরে খায়, এরা উন্নয়নের নামে পিএইচইতে লোক নিয়োগ করার নাম করে টাকা নিয়োগ করে খায়, এরা এইভাবে জীবিকা নির্বাহ করে। তাই এরা প্রমাদ করা শুরু করছে, যদি তৃণমূল কংগ্রেস না থাকে আমরা বাঁচবো কি করে? তাই